আসসালামু আলাইকুম দর্শক, ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার নয় নং কাইমপুর ইউনিয়নের একটি সুনামধন্য গ্রাম এবং ঐতিহ্য গ্রাম পানিয়ারুপ গ্রামের সৌন্দর্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করব আপনারা সবাই না টেনে এই ভিডিওটা পুরোপুরি দেখবেন।
পানিয়ারুপ গ্রামে যাওয়ার পথেই সর্বপ্রথম আপনাদের সাথে দেখা হবে এই কলেজটির সাথে। এই কলেজটি হচ্ছে Sirajul Haque school and college. এই কলেজটি নির্মাণ করা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। আর তারপর থেকে আশেপাশের গ্রামের ছেলেমেয়েরা এবং দূর দূরান্ত থেকেও ছেলেমেয়েরা পড়াশোনা করার জন্য এই স্কুল অ্যান্ড কলেজে চলে আসতো, কারণ এই কলেজের পড়ালেখার মান অত্যন্ত ভালো। তার পাশাপাশি কলেজটা কিন্তু দেখতে অসাধারণ। তারপর আপনি যখন পানিয়ারুপ গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হবেন, আপনি দেখবেন যাওয়ার সময় পানিয়ারূপের রাস্তাটা যে পরিমাণ সুন্দর যা বলে বোঝাতে পারবো না। আসলে গ্রামে সচরাচর এরকম রাস্তা কিন্তু দেখা যায় না। আপনার দুই দিকে সবুজ ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, কি বলবো, অসাধারণ অসাধারণ। আর বিশেষ করে এই রাস্তাটার মধ্যে কিন্তু বিকেলবেলা অনেক ছেলেপেলেরা ঘোরার জন্য আসে। গ্রামের মধ্যে যখন আপনি প্রবেশ করবেন তখনই আপনার চোখে পড়বে সুন্দর একটি বাজার। এটা হচ্ছে পানিয়ারুপ গ্রামের বাজার। এই বাজারটা বিশাল বড় একটা বাজার। এখানে আপনার দৈনন্দিন জীবনে যা যা দরকার এই সব কিছুই এই বাজারের মধ্যে আছে। আর বিশেষ করে পানিয়ারুপ গ্রামের মানুষদের একটা সুবিধা হয়েছে এই বাজারটা থাকার কারণে, কারণ তাদের কোনো কিছু দরকার হলে তারা এই বাজার থেকে কিনতে পারে, তাদেরকে আর দূরে যেতে হয় না, তারা হাতের কাছেই সব কিছু পেয়ে যায়। তারপর আমি যখন এই পানিয়ারুপ গ্রামের মসজিদটার সামনে গেলাম তখন আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না। মসজিদটা এক নজর আপনি দেখেন, আপনাদের মন জুড়ে যাবে, কি সুন্দর মসজিদ মাশাআল্লাহ। আর আপনাদের কাছে কিরকম লাগছে এই মসজিদটা এটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর বিশেষ করে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে পানিয়ারুপ গ্রামের প্রবাসী ভাইরা যারা আছেন তারা যাতে তাদের নিজ গ্রামটা দেখতে পারে, তাদের গ্রামের কত সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর প্রকৃতিগুলো দেখতে পারে, তার জন্য আর কি আমার ভিডিওটা করা। এখন চলে এলাম পানিয়ারুপ গ্রামের ঈদগাহ ময়দানে। ঈদগাহ ময়দানে আসার পরেও আমার কাছে অনেকটা ভালো লাগছে, কারণ তাদের ঈদগাহটা বিশাল বড় একটা ঈদগাহ, অনেকটা জায়গা নিয়ে তাদের ঈদগাহটা। আমার কাছে কিন্তু তাদের ঈদগাহটা চমৎকার লাগছে, আপনাদের কাছে কিরকম লাগছে এটা অবশ্যই বলবেন। তারপর আমরা চলে গেলাম পানিয়ারুপ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে যাওয়ার পরে অনেকটা ভালো লাগছে, কারণ শান্তশিষ্ট পরিবেশ। স্কুলে যাওয়ার পরে দেখি বাচ্চারা খেলাধুলা করতেছে। এখন আপনারা বলতে পারেন যে স্কুল চলাকালীন বাচ্চারা কিভাবে খেলতে পারে। আসলে তাদের ক্লাস বারোটা থেকে আমি চলে গেছিলাম এগারোটা সাড়ে এগারোটার দিকে, এই জন্যই তাদের সাথে আমার দেখা। আর বিশেষ করে কারা কারা এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পানিয়ারূপে পড়েছেন এটা অবশ্যই কমেন্টে বলবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী কোন গ্রাম নিয়ে ভিডিও করবো এটা অবশ্যই কমেন্টে বলবেন। আর বিশেষ করে সবাই আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।